ঠিক আছে মা, কি কথা বলো?
সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে, তাই বলছিলাম কি আমাদেরকে ওই সানুমান্দার ঘাটে যেতে দাও না।
কোথায়? শানবাঁধা ঘাটে? কখনো না, যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন এ না মারে।
ও মা বেহুলা, না, এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। সারাদিন শুধু খেলাধুলা করে, নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, কোথায় কোথায় যে থাকে, একে নিয়ে আমি আর পারি না। বেহুলা, ও মা বেহুলা,
সখী ওই তো মা আমাদেরকে ডাকছে, চল না মায়ের কাছে থেকে বিদায় নিয়ে সেই সানুমান্ডার ঘাটে যাব চান করতে।
না বেহুলা,
চল সখী। হাই গো চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, ও মা বেহুলা, আমি তোমাকে এত ডাকছি, তুমি সাড়া দিচ্ছ না কেন?
হাই গো চলো চলো প্রাণে হেরি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, না, কিছুতেই আর মেয়েটাকে আমি খুঁজে পাচ্ছি না।
হাই গো মাহায়ে মোদের ডাকছে না রে সখী, ভালো প্রাসাদ ওথে একে। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চা আনকরিতে। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চা আনকরিতে। হাই গো কি কারণে ডাকছো ওই আমার মা গো, মা গো বল না আরো শুনি। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বল না আরো শুনি। মা
শোনো মা, অনেক বেলা হয়ে গেছে, তোমার নাওয়া নেই, খাওয়া নেই, আহার নেই, ঠিক আছে? চলো তোমাকে আমি গরম জল তুলে চান করে দিব সুন্দর করে, তারপরে তোমাকে সুন্দর করে আমি খেতে দেবো। তোমার পিতা যে খেলে আমাকে খালি বকে, মেয়েটার দিকে তুমি খেয়াল রাখো না, তার খাওয়া হয় কি না, ঘুম হয় কি না। আচ্ছা বলো তো আমি কি করতে পারি?
মা, তোমার সব কথাই আমি রাখবো, তার আগে আমার একটি কথা বলার ছিল,
আমি তোমার কোনো কথা শুনবো না মা, অনেক বেলা হয়ে গেছে, চলো তোমাকে গরম জল করে আমি চান করিয়ে দিব।
একটু শোনো না,
একটু শুনবো না, তুমি অনেক বড় হয়ে গেছো, অনেক দুষ্টুমি করতেছো, এখন চলো, এখন চলো তোমাকে আমি চান করিয়ে খেতে দিব।
আগে আমার কথা শোনো তারপর।
ঠিক আছে মা, কি কথা বলো?
সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে, তাই বলছিলাম কি আমাদেরকে ওই সানুমান্দার ঘাটে যেতে দাও না।
কোথায়? শানবান্ধা ঘাটে? কখনো না, যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন এ না মারে গো। হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চান আনকো রিতে গো, যেতে দাও না।
না, কিছুতেই তোমাকে যেতে দিব না। ভারী দুষ্ট হয়ে গেছো, ভারী দুষ্ট হয়ে গেছো না?
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো যেতে দাও না।
কিছুতেই তোমাকে যেতে দিব না,
সখী ভালোভাবে বুঝে বল। হাই গো তুমি আমার সোনা ইয়ালো না মা গো, মা গো যেতে দাও আওয়া মারে গো,
আমি কিছুতেই তোমাকে যেতে দিব না।
যেতে দাও না, সখীরা তো সাথে যাবে,
না মা, তোমাকে আমি কিছুতেই যেতে দিব না। তোমার পিতা আমাকে বকবে,
যেতে দাও না।
কিছুতেই তোমাকে যেতে দিব না।
আমি বলছি কি, আমাকে যেতে দাও না মা, তাড়াতাড়ি ফিরে আসবো।
ওই শানবান্ধা ঘাটে অনেক বিপদ আছে, ওখানে তোমাকে আমি যেতে দিব না।
এত করে বলছি আমাকে যেতে দাও না।
শোনো মা, ওই শানবান্ধা ঘাটে অনেক বিপদ আছে, আমি তোমাকে সেখানে একা যেতে দিব না।
এত কিছু করলাম, তোর পায়ে পর্যন্ত ধরলাম, যেতে দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে আমার একটি শর্ত আছে কিন্তু।
কি শর্ত?
এই তুমি যাবে আর চলে আসবে, বেশি কিন্তু দেরি করবে না, আর সঙ্গে তোমাদের সখীকে নিয়ে যাবে, একা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে, সখীরা তো সাথে যাবেই, কিন্তু চান করতে যাব, আরেকটি জিনিসের দরকার।
আবার কি এত বায়না করো মা, তোমার বায়না রাখতে রাখতে আমি শেষমেশ পাগল হয়ে যাব। বলো আর কি চাই?
পাগল হতে হবে না। বলছিলাম কি, তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
না না, ওটা আমি কিছুতেই দিব না, তুমি ভেঙে ফেলবে।
কেন? কিছুতেই ভাঙবো না, দাও না মা।
আচ্ছা ঠিক আছে, আর সখী যাও আমার ভিতর থেকে কলসিখানা নিয়ে আসো। শোনো মা, ওই শানবাঁধা ঘাটে অনেক বিপদ হতে পারে, তুমি কিন্তু বেশি দেরি করবে না।
ঠিক আছে,
এই নাও, এই কলসিখানা আমার অনেক প্রিয় কলসি, তুমি যেন এটা ভেঙে ফেলো না, তাহলে কিন্তু আমি তোমাকে ক্ষমা করব না।
ঠিক আছে, এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, তোমরা সবাই সাবধানে থেকো, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে মা, ঠিক আছে।